পিআর নিয়ে গণভোট চান জামায়াতের মতিউর রহমান আকন্দ। বাংলাদেশের রাজনীতিতে নতুন এক প্রশ্ন ছড়িয়ে পড়ছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর ব্যবস্থা। কিন্তু কেন হঠাৎ এত আলোচনা? 2024 সালের গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে 70% মানুষ মত দিয়েছিল এই পদ্ধতির পক্ষে। 31 দলের মধ্যে 25টি দলও সমর্থন জানিয়েছে। তবু এখনও অনেকে বিদ্রুপ করে বলছেন, পিআর খায় না মাথায় দেয়। খুলনায় এক সমাবেশে জামায়াতে ইসলামী নেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ সরাসরি প্রশ্ন তুললেন, জনগণের ইচ্ছা মানতে ভয় পাচ্ছেন কেন? তিনি প্রস্তাব রাখলেন, গণভোট দিন, জনগণ চাইলে সবাই মানবে, না চাইলে তারাও মানতে রাজি। কিন্তু ভয়টা আসলে কোথায়? তার যুক্তি, পিআর বাস্তবায়িত হলে কালো টাকা ও পেশিশক্তির রাজনীতি ভেঙে পড়বে, কোনো দল এককভাবে ফ্যাসিবাদী হয়ে ওঠার সুযোগ পাবে না। তখন সংসদ ও সরকার হবে সত্যিকারের প্রতিনিধিত্বমূলক। ইতিহাস বলে, জনগণের ইচ্ছাকে দীর্ঘদিন চাপা দিয়ে রাখা যায় না। আজকের প্রশ্ন তাই, গণভোটকে অস্বীকার করে কি আবারও ক্ষমতার একচেটিয়া রাজনীতি টিকিয়ে রাখা সম্ভব হবে? পিআর কি বাংলাদেশের রাজনীতিকে বদলে দিতে পারবে, নাকি এটিও কেবল আরেকটি অপূর্ণ প্রতিশ্রুতি হয়ে থাকবে?